আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকু, বলেন কিছু আপনি।
আজকে কবুতরে কীভাবে সেফটিপিন পরাই, এই সেফটিপিনের ভিডিওটা দেখাবো। অনেকে এই সেফটিপিন পরাতে পারে না, অনেকে টেপ দিয়ে পাখা পেঁচায় রাখে। টেপ দিয়ে পাখা পেঁচায় রাখলে কি হয়, পাখাটা নষ্ট হয়ে যায়, ডুমুরটা মনে হয় নষ্ট হয়ে যায়। আর ওই খিল যখন চেঞ্জ হয় পাখার পলক, তখন ওই টেপ দিয়ে যাওয়ার কারণে পলকগুলো বের হতে পারে না, পলকগুলো ওইভাবে ভিড়ে থাকাতে পচে যায়, এতে কবুতর সমস্যা হয়। আর সেফটিপিন দেওয়া থাকলে পলকগুলো ফাঁক দিয়ে বের হয়ে যায়। আমি একটা দেখাই মোবাইলটা।
হ্যাঁ,
এই তো প্রথমত যেটা লাস্ট পর, এটা বাচ্চা কবুতর হোক বা অ্যাডাল্ট কবুতর হোক, লাস্ট পরে এই সেফটিপিনের এই মাথাটা উপরের দিকে এই
ফুঁড়ে দিতে হবে ওইটাকে।
হ্যাঁ একদম ঢুকায় দেওয়া লাগবে, এই তো বের হয়ে গেছে। তারপরে যেই কয়টা পর আমরা নিতে পারি, পাঁচ, এই পাঁচটা পর নিলাম, এই তো সেফটিপিনের মাথা বের হয়েছে। এই মাথা কি করলাম, এই ঢুকে ভিড়াই দিলাম, ভিড়ে গেল। এখন যদি এখন খিল যদি চেঞ্জ হয়, কবুতর তো খিল চেঞ্জ হয়, টেপ দিয়ে বানলে কিন্তু ওই খিল কিন্তু বের হয়ে আর আসে না।
হুম
আর এখান থেকে খিল যদি চেঞ্জ হতে লাগে, এই তো চেঞ্জের খেলে তো বের হয়ে গেল, কোনো সমস্যা হবে না কবুতর।
হুম
হ্যাঁ তাই তো কবুতর কবুতর হালকা উঠতে পারবে, কোনো সমস্যা হবে না, পাখাও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্ত। সামনে আবার নতুন একটা কোনো ভিডিওতে আপনাদের সামনে আবার আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।